আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা নতুন কাজের ভিডিও। একটা সৌদির সাথে কাজ ইত্তেফাক করছি, ওর পুরা ঘরের যা কিছু আছে চেঞ্জ করবো। আগে পুরান ঘর এটা, ও আগে এই বাসা থাকতো, বাদে এই বাসা থেকে চলে গেছে। ও চাকরি করে অনেক দূরে, ওই জায়গার মধ্যে বউ বাচ্চা নিয়ে থাকতো, এখন এই জায়গার মধ্যে ট্রান্সফার হয়ে আইছে। এই কারণে সবকিছু নতুন করে করতেছে, কারণ অনেক বছর তো ঘরে কেউ ছিল না, এই কারণে সবকিছু নষ্ট হয়ে গেছে। যা কিছু আছে দুইটা হামাম আছে, দুইটা হামামের দুইটা করছি, এগুলাই চেঞ্জ করে দেওয়া লাগছে। এমনকি ভিতরে ওই সুইচের এলবা এগুলোও চেঞ্জ করে দেওয়া লাগছে। সব কিছু নতুন করি। আগে সিস্টেম আসলে পুরান সিস্টেম, এখন ভাঙিয়ে নতুন আপডেট করে দিতেছি। ওই এলবা টেলবা যা কিছু আছে সব কিছু নতুন করে দিতেছি। আমরা কাজে আসছি, আইসা লাগিয়ে গেছি কাজে, পাইপ টাইপ সব কিছু টানিয়ে দিতেছি। এমনকি ওর পুরো ঘরে নতুন করে, শুধু কারেন্টের কাজ না, পাইপ ফিল্টারের কাজ না, ও এমনি আপনার ইট গাঁথা সব কিছু নতুন করে করতেছে। আগে বাড়ি ওই বাতাসে ফাইটা গেছে, এই কারণে পানি টানি পরে বৃষ্টি এলে, এই কারণে সব কিছু নতুন করে সিমেন্ট টিমেন্ট দিই, আর দরজা টরজা অন্যরকম মানে অন্য সিস্টেম করতেছে, সব কিছু ভাঙে। সৌদিদের কারবার এরকম না, কয়দিন বিদে বিদে ওরা এগুলা ভাঙে, এগুলা নতুন করে আবার নতুন সিস্টেমে করে, ওদের কাজ এরকম। আর আমারে ডাকছে শুধু কারেন্টের কাজ আর পাইপ ফিল্টারের কাজে। আমি আসছি, কারেন্টের কাজ আর পাইপ ফিল্টারের কাজ আমি করতেছি। আমার বেশি বেশি দিন লাগে না, প্রথম দিন আসছি, আইসা কাজ করলাম, বাদে আরেকদিন আসছে জিপস কাটার জন্য। এই যে জিপস কাটতেছি আমি। আসলে জিপস কাটতে অনেক কষ্ট, এগুলাই কাটলে সব গা মানে শরীর ভরে যায়। আসলে এই সৌদির কাজ করে অনেক মজা পাই, কারণ সৌদি অনেক ভালো মানুষ। মানে আপনি যা কিছু বলবেন ও সব কিছু মানে সিস্টেম মতো করে দেয়, বা আপনি কোনো কিছু বললেও রাগ করে না। ও আপনি যা কিছু বুঝাবেন ও তাই বুঝবো, কোনো সমস্যা নাই। আমারে বলছে যে যা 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 আছে এগুলাই সব কিছু তুই দেখ, কোনটা কোনটা খারাপ, কোনটা কোনটা চেঞ্জ করা লাগবে, সব কিছু তুই চেঞ্জ কর তোর মন মতো। আমি আইসা সব কিছু চেঞ্জ করলাম, জিপসের লাইট কাটছিলাম, এই যে এখনও লাগাই না, বাট এটি সব কিছু কাটি কুটি সব কিছু সিস্টেম মতো থুই দিচ্ছি। বাদে আই পরে সুইচ টুইচ লাইট টাইট লাগামো। এই যে লাইট কাটছি, এই যে জিপসের লাইট, এগুলো বলে জিপস এখনো রং করে না, রং করব, রং করলে বাদে ও ও বাসায় উঠবে, এখনো বাসায় উঠে না। ও দশ দিনের ছুটি নিয়ে আইসে, আই মানুষ দিয়ে সব কিছু কাজ কাম করাইতেছে, বাদে ওই চলে যাব। বাদে ও সম্ভবত ওর বউ বাচ্চা নিয়ে আসবো। ওর আসলে মূলত বাড়ি হয়েছে বাপদাদার ভিটা হয়েছে এই জায়গা, এই কারণে এখন এই জায়গায় থাকবো। ভবিষ্যতে হয়তো আরো বড় ঘর বানাইবো, এখন আপাতত আগের পুরানো ঘরটারে মেরামত করে থাকবো কয়েকদিনকার জন্য।